তাহলে এক রাজার ছিল চারটা স্ত্রী, একজনের নাম ছিল ধনপতি, আর একজনের নাম ছিল আলাপতি, আর
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ধন্যবাদ।
একজনের নাম ছিল অবহেলিতপতি, আর একজনের নাম ছিল রূপবতী। তো একদিন হঠাৎ করে যখন রাজা বুঝতে পারলেন যে আমাদের তো ইহলোক ত্যাগ করিয়া পরলোকে যেতে হবে, আজ হোক কিংবা দশ দিন পরে হোক যেতে তো আমাদের হবেই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই রাজার বাড়িতে একদিন এক ভিখারি এসেছে ভিক্ষা করতে। তা তো এই ভিখারি বলতেছে, হে রাজা মশাই,
আচ্ছা।
আপনি যে এত বড় সম্পদ করেছেন, এত বড় রাজ্য করেছেন, আচ্ছা মৃত্যুর সময় আপনার সঙ্গে কি যাবে একটু বলতে পারেন কি? বলছে আমার চারটা স্ত্রী আছে, ওরা যাবে। বলে একটু জিজ্ঞাসা তো করে দেখেন। এই রাজা সর্বপ্রথম ডাক দিলেন রূপবতীকে।
আচ্ছা।
বলছে, হে রূপবতী, আমি যদি আজকে ইহলোক ত্যাগ করিয়া পরলোকে চলে যাই, তবে তুমি কি আমার সঙ্গে শ্মশান বাড়িতে যেতে পারবে? বলছে, না প্রভু, আজকেই যদি তুমি দেহ ত্যাগ করো, তবে আজকে তুমি যেই সময় দেহ ত্যাগ করবে সেই সময় আমি সেইখানেই দাঁড়িয়ে থাকবো, আর অন্য কোথাও যাব না।
হ্যাঁ।
তাহলে আমি যে তোমাকে এত কষ্ট করে খাওয়াচ্ছি, এত কষ্ট করে খাওয়াচ্ছি, অথচ তুমি আমার সঙ্গে যাবে না? বলে না, আমি তোমার সঙ্গে যাব না। এইবারে আসলো ধনপতি। বলছে, এই ধনপতিকে ডাক দাও। বলছে, শোনো ধনপতি, কিছু হবে তাহলে শোনো ধনপতি, আমি যে তোমাকে এত কষ্ট করে খাওয়াচ্ছি, আচ্ছা আমি যখন মারা যাব তুমি কি আমার সঙ্গে যাবে?
আচ্ছা।
বলে না প্রভু, আজকে যদি তুমি মারা যাও আগামী কালকেই আমি আর একজনের হয়ে যাব।
হরি বল।
এই রাজা বলতেছে, কেমন কথা, আজকে আমি মারা যাব, কালকে সে আরেকজনের হয়ে যাবে, আর এদের সঙ্গে আমি এতদিন যাবত সঙ্গ দিচ্ছি। এরপরে চলে আসলো আলাপতি। এই আলাপতিকে জিজ্ঞাসা করতেছে, একটু পাতলা। বলছে, আচ্ছা আলাপতি, আমি যদি আজকে দেহ ত্যাগ করে পরলোকে চলে যাই, আচ্ছা তুমি কি আমার সঙ্গে সঙ্গে যেতে পারবে? প্রভু, আমি তোমার সঙ্গে শ্মশান বাড়ি পর্যন্ত যেতে পারবো, আর আমি যেতে পারবো।
তারপর
এইবার রাজা একটু শান্তি পাইল, যে যাক, চারটা স্ত্রীর মধ্যে একজন তো আমার সঙ্গে অন্তত শ্মশান বাড়ি পর্যন্ত যাবে।
একজন তো
এরপরে অবহেলিত পতি, যাকে কোনোদিন গুরুত্ব দেয়নি, যাকে কোনোদিন ভালোবাসেনি, যাকে কোনোদিন সঠিক সময় যেটা পাওয়ার দরকার সেটা দেয়নি, এই অবহেলিত পতিকে ডাকতেছে। বলছে অবহেলিত পতি, হ্যাঁ বলো প্রভু। আজকে যদি আমি দেহ ত্যাগ করে ইহলোক ত্যাগ করিয়া পরলোকে চলে যাই, আচ্ছা বলো তো তুমি আমার জন্য কি করতে পারিবে? বলে স্বামী, আজকে যদি তুমি ইহলোক ত্যাগ করিয়া পরলোকে চলে যাও, তবে মৃত্যুর সঙ্গে সঙ্গে আমি তোমার সঙ্গে চলে যাব।
নিতাই নিতাই গৌর
এই আলোচনার একটা ব্যাখ্যা আছে মা। এই যে আমাদের বলছে সর্বপ্রথম ধনপতি, এই ধনপতি বলল, হে প্রভু, আজকে যদি তুমি দেহ ত্যাগ করো, কালকেই আমি আরেকজনের হয়ে যাব। এটা কিন্তু মা আমাদের যে ধন সম্পদ রয়েছে, এই যে আমরা কষ্ট করে এত উপার্জন করতেছি, এই ধন সম্পদ বলতেছে, হে প্রভু, আজকে যদি তুমি দেহ ত্যাগ করো, কালকেই আমি আর একজনের হয়ে যাব। তা যতদিন পর্যন্ত এই বাবা জীবিত ছিলেন, এই বাড়ি হয়তো তার নামেই ছিল, কিন্তু মরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই বাড়ি তার সন্তানদের নামে হয়ে গেছে। এরপরে বলছে রূপবতীকে, রূপবতী বলে, প্রভু তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি যেই ক্ষণে মারা যাবে, আমি ঠিক সেই ক্ষণে ওইখানে দাঁড়িয়ে থাকবো, আর অন্য কোথাও যাব না। এই যে আমাদের চেহারা রয়েছে মা, এই চেহারার অহংকার আমাদের, আমাদের রূপের অহংকার। এই জন্য আমাদের শাস্ত্রে বলছে যে মা কুরু ধন জন যৌবন জরতম, এ কয়েকটি জিনিসের আমাদের অহংকার করা যাবে না। বলে কেন? বলছে অঙ্গং গলিতং কলিতং মুন্ডং দন্তবিহীনং জাতং তুণ্ডং করধিত কম্পিত শোভিত দণ্ডম, বলছে তদবিনা মুঞ্চতি আশা ভাণ্ডম। এর বাংলা হলো, বলছে অঙ্গং গলিতং, যেই চামড়া নিয়ে আজকে আমরা অহংকার করতেছি যে আমার চেহারা সুন্দর, আমি খুব সুন্দরী, আমি রূপবতী, আরেকজনের চেহারা ভালো না, বলছে এই চেহারা নিয়ে তুমি অহংকার করবে না। বলে কেন? বলছে দেখো তোমার পাশে একজন বৃদ্ধ বসে রয়েছে, এই বৃদ্ধের হাতের চামড়াও একদিন টাইট ছিল, আজকে তার হাতের চামড়া ঢিল হয়ে গেছে। একদিন তোমারও হাতের চামড়া ঢিল হয়ে যাবে, অতএব চামড়া নিয়ে তুমি অহংকার করবে না। সে যত সুন্দরী হোক, বয়স হয়ে গেলে মা তার চামড়া ঢিল হয়ে যাবে।
ঘুষি লাগবে।
বলছে কলিতং মুন্ডং, আমাদের যে মস্তক রয়েছে মা, এই যে আমাদের চুল রয়েছে, এই চুল নিয়ে আমাদের অহংকার করা যাবে না। বলছে দন্তবিহীন, এই দাঁত নিয়ে আমাদের অহংকার করা যাবে না। আজকে আমরা হয়ে গেছি মা বলির পাঠা। কথাটা যদিও খারাপ, এটাই সত্য। আপনাদেরকে কালী পূজা হয় কি বাবা?
হয় প্রভু।
কালী পূজা পাঠা বলি দেন?
দেখ
দেখেন যে একটা পাঠাকে আমরা বলে দিচ্ছি, আর দু চারটা পাঠাকে আমরা খাইতে দিচ্ছি, কি সুন্দর খাচ্ছে।
ওইখান না
ওরা কিন্তু চিন্তা করে না যে এর পরের সিরিয়ালটা কিন্তু আমার।
আমার
আজকে এই বাবা ইহলোক ত্যাগ করিয়া পরলোকে চলে গেছে, কিন্তু আমরা মনে করি না যে কালকে আমাদেরকেও যেতে হবে।
যেতে হতে পারে।
এই আমরা যে যাব গোবিন্দের কাছে কি নিয়ে যাব? কারণ আমাদের দেহে তো মা পাপে ভরা। বলছে কৃষ্ণ নামের বীজ যার ভিতর না হয় অঙ্কুর, জানিবে সেই দেহে পাপ আছে প্রচুর। আমাদের দেহে পাপে ভরা। এই কৃষ্ণ নাম শুনে যদি আমাদের চোখ দিয়ে জল বের না হয়, তাহলে মনে করতে হবে আমাদের দেহে পাপে ভর্তি রয়েছে, নচেত শাস্ত্র মিথ্যা হয়ে যাবে। এই জন্য বলছে তদবিনা মনছতি আশা ভাণ্ড, এগুলা দেখেও কি তোমার আশা আকাঙ্ক্ষা শেষ হয় না? এরপরে সিরিয়ালটা আমার, এরপরে আমাকে যেতে হবে, তো আমি যে যাব কি জবাব দেব? জবাব তো আমাদের দিতে হবে। এই জন্য এই অবহেলিত পতি বলছে, হে প্রভু, আজকেই যদি তুমি দেহ ত্যাগ করো, আমি তোমার সঙ্গে সঙ্গে চলে যাব। এই অবহেলিত প্রতিমা আর অন্য কেউ নয়। আজকে যে আমরা এখানে ভাগবত কথা শ্রবণ করতেছি, আজকে যে আমরা এখানে ভগবানের গুণকীর্তন করতেছি, এটাই একমাত্র আপনার সঙ্গে যেতে পারে, অন্য কেউ। এই জন্য আমাদের পদ্ম পুরাণের ব্রহ্মখণ্ডের প্রথম অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে নারদ প্রশ্ন করতেছে ব্রহ্মাকে, হে পিতামহ, এই কলির মানুষের অল্প
আচ্ছা।
কি গো?
আয়ু অল্প বল, পারবে না খাইতে, খাবে শুধু জল, হাঁটিতে পারবে না, হাঁটিবে শুধু ফল।
হুম।
এই কলির মানুষের সহজে মুক্তির পথ কি?
হরি বল হরি বল।
কলির মানুষের মা আমাদের অল্প আয়ু, আমরা বেশি দিন বাঁচবো না। এর আগের মনীষীগণ দশ হাজার বিশ হাজার বছর শুধু তপস্যাই করেছিল, আমাদের গড়ে আয়ু হলো ষাট বছর। এই কলির মানুষের তো আয়ু অল্প, অল্প বল, মানে আমাদের কিন্তু শক্তি নাই মা, আমাদের দেহে শক্তি নেই। আমাদের যে পূর্বাপুরুষগণ ছিল তাদের দেহে কিন্তু প্রচুর শক্তি ছিল মা।
বলে পারবে না খাইতে, খাবে শুধু জল। আমরা হাফ কেজি চাউলে ভাত খেতে পারি না। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, মুখ ধুয়ে একটা বিস্কিট খাই, এক কাপ চা আর এক গ্লাস জল। এখান থেকে দাদা চলে গেল দোকানে, দোকান খোলার পূর্বে বলছে একটা চা খাই, চা খাওয়ার পূর্বে আবার এক গ্লাস জল। শুধু এই জল খেতে খেতে আমাদের এই দিন চলে যায়, আমরা খেতে পারি না। বলছে এই কলির মানুষের সহজে মুক্তির পথ কি? ব্রহ্মা উত্তর দিচ্ছেন ব্রহ্ম পদ্ম পদ্ম পুরাণের ব্রহ্মখণ্ডের প্রথম অধ্যায়ের ছয় নাম্বার শ্লোকে বলছে, সাধু সঙ্গ ভবেত বিপ্র শাস্ত্রাং শ্রবণাম যতঃ হরিভক্তি ভবেত তস্মাৎ তত জ্ঞানাম তত গতি। বলছে শোনো কলির মানুষ, তোমরা কিছু পারো বা না পারো, বেশি বেশি করে সৎসঙ্গ করো, বেশি বেশি করে ভাগবত কথা শ্রবণ করো, বেশি বেশি করে শাস্ত্রের কথা শ্রবণ করো, ইহাতে তোমাদের পারের পরি হইবা।